একজন ভাই আমাদের কাছে জানতে চেয়েছেন, রাত্রে গাছের পাতা ছিঁড়লে অমঙ্গল হয়, কথাটা কতটুকু কোরআন সুন্নাহ সম্মত?
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
খুব সুন্দর একটি প্রশ্ন করেছেন ভাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কোরআনুল কারীমের মধ্যে, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আসমান জমিনে যা কিছু আছে সব কিছু তার প্রশংসা জ্ঞাপন করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যত্র বলছেন, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি। আসমান জমিনে যা কিছু আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাসবিহ করতে থাকে, আল্লাহর প্রশংসা করতে থাকে। তাহলে আমরা এটা বলতে পারি, আসমান এবং জমিনে যা কিছু আছে, যত সৃষ্টি আছে, সব প্রশংসা করে কার? আল্লাহ রব্বুল আলামিনের। তাহলে গাছ গাছালি, তরুলতা তৃণলতা সবকিছুই প্রশংসা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি গাছ লাগানোর ব্যাপারে উদ্বুদ্ধ করেছেন যে তোমরা গাছ লাগাও, কারণ একটি গাছে যখন ফল হবে, ওই ফল তুমি তোমার পরিবার এবং অন্যান্য যারা খাবে সবই তোমার আমলনামায় সাদাকা হিসেবে লিপিবদ্ধ হবে। যত জীবজন্তু আছে যারাই খাবে, পাক পাখালি বা কোনো মানুষ জন যেই খাক না কেন, আমার আমল নামায়, আপনার আমল নামায়, অর্থাৎ যিনি গাছটি রোপণ করেছেন বা বপন করেছেন তার আমল নামায় সাদাকার সওয়াব লিপিবদ্ধ হতে থাকবে। এমনকি যদি আপনি রাস্তার পাশে এমন কোনো গাছ রোপণ করেন যেই গাছের ছায়ায় কোনো মানুষ গ্রীষ্মের সময় প্রচণ্ড তাপদাহের মধ্যে গাছের ছায়ায় বিশ্রাম নেয়, এতেও যিনি গাছ রোপণ করেছিলেন তার আমল নামায় সওয়াব আসবে। এখন আসল বিষয়টাই যাই, যে একটি মানুষ যদি কোনো গাছের পাতা রাত্রে ছেড়ে, তাহলে কি তার অমঙ্গল হবে? জি, ইসলামে এইভাবে শর্টকাটে মনে রাখবেন, ইসলামে এইভাবে কোনো অমঙ্গলের কথা বলা হয় নাই যে রাত্রে কোনো গাছের পাতা ছিঁড়লে অমঙ্গল হবে, বা রাত্রে কোনো গাছের ডাল কাটলে অমঙ্গল হবে, অথবা রাত্রে এই কাজটি করলে অমঙ্গল হবে, অথবা রাত্রে যদি জমিতে আপনি কোনো কিছু ধরুন আপনি ধান, গম বা এই সমস্ত গাছ কেটে নিয়ে আসেন, তাহলে আপনার অমঙ্গল হবে, এমন কোনো কথা কোরআন এবং সহিহ সুন্নায় বর্ণিত হয় নাই। তবে মিথ্যুকদের বানানো কিছু বইয়ে এমন কিছু কাল্পনিক কাহিনী দিয়ে লেখা আছে, রাত্রে গাছের পাতা ছিঁড়লে নিজের সন্তান নাকি মারা যাবে, এমনকি যদি আপনি গাছের পাতা রাত্রে ছিঁড়েন আর আপনার স্ত্রী গর্ভবতী থাকে, তাহলে আপনার স্ত্রীর গর্ভ পাত হয়ে যাবে, অথবা নিজের শরীরের কোনো অঙ্গ হানি হতে পারে। এইরকম হাবি জাবি মিথ্যা বানোয়াট অনেক কথা চালু আছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন বেদায়াতি মূর্খ কাণ্ডজ্ঞানহীন লেখকদের বইয়ে। সুতরাং আমরা ওদিকে কান দিব না, আর প্রয়োজন ছাড়া আমরা গাছের পাতা ছিঁড়ব না। আশা করি উত্তরটি বুঝতে পেরেছেন।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।